গর্তম শালার বেনি টাকা।
এই কেমন লাগা? হ্যাঁ দেখ বাঘা চামচিকা।
মাথা কইরা কইরা আবার চোখ বড় বড় দিকে তাকায়, চান্দাবাজি আর মাস্তানি দিমু একটা দে, একেবারে চুইলা দে। দিতে বাঘা শালার মাথা নাই না কইরা, দিতে বাঘা শালার মাথা নাই না কইরা। আরে বাঘা শালারে বেল মাথা তো ভালোই লাগতাছে।
ওঠ। মানুষের ইজ্জত মারা শখ খুব তোর না? হ্যাঁ, এবার বল, ইজ্জত হারা হলে কেমন লাগে? লজ্জা থাকলে আর কোনোদিন এলাকা পা দিবি না। যা, ভাগ, ভাগ।
শোনো মা, বিপ্লব তোমার কথা আমাকে সবই বলেছে, আর তাই তোমার পরীক্ষা শেষ হবার পর আমরা তোমার ভাইয়ের সাথে কথা বলবো। কিছুদিন বিপ্লবের সাথে তোমার দেখা হবে না।
কেন?
বিপ্লব চাকরি ট্রেনিং এ 3-4 মাস সারদায় থাকবে।
হ্যাঁ মা, আমি চাই বিপ্লব ন্যায় বিচারের দায়িত্ব নিয়ে ওই মানুষরূপী দানবগুলোকে ধ্বংস করার জন্য তোমার ভাইয়ের পাশে এসে দাঁড়াক।
মইরা যাবো, মইরা যাবো, না খায় নিজের ফিনিশ করে দিমু, কিন্তু লাশ না দেখা পর্যন্ত এক ফোঁটা পানি আমি মুখে দিমু না, মুখে দিমু না।
বাঘা, বাঘা রে বাঘা, ভাই আমার, বাঘা, বাঘা ভাই আমার।
ভাই, মিয়া ভাই, আমি বিশ্বাস করতে পারি নাই তুমি ছাড়া পাইবা মিয়া ভাই। কিন্তু মিয়া ভাই, আমি তো শেষ মিয়া ভাই। আমি
না বাঘা না, আমি সবই শুনেছি। যে দুর্জয় আমার ভাইকে আঘাত করেছে, আমার ভাইয়ের মান ইজ্জত কেড়ে নিয়ে তার এই অবস্থা করেছে, তাকে আমি ছাড়ব না।
হ্যাঁ মিয়া ভাই, একেবারে কাইটটা বটি বটি করে বুঝাই দিবা বাঘা বিল্লা কি জিনিস।
প্রতিশোধ আর প্রতিঘাত আর প্রতিবাদের আদর্শ আমার জীবনে মিশে আছে। আমি জানি যে কোনো মুহূর্তে মরণ যুদ্ধে নেমে আমার আদর্শকে বাঁচিয়ে রাখতে হবে। তাই আমার এই অনিশ্চিত জীবনের সাথে তোমাকে জড়িয়ে রাখা হবে আমার অপরাধ।
না দুর্জয়, তোমার জীবনের সাথে জড়িয়ে যদি আমার মরণও হয়, তাহলে সেই মরণ হবে সুখের মরণ।
প্রিয়া,
হ্যাঁ দুর্জয়, আমার জীবন তোমারই এখন।
প্রিয়া, তুমি আমাকে এত ভালোবাসো।